Welcome to my YouTube channel Shree Saugata Astro-Palmist. তো আজকের আমি স্যাটার্ন অ্যান্ড Mars, শনি মঙ্গলের যোগ নিয়ে আলোচনা করব। আমার ভিডিও আছে স্যাটার্ন এবং Mars, অর্থাৎ শনি মঙ্গলের স্যাটার্ন Mars conjunction, শনি মঙ্গলের যোগ নিয়ে আমার ভিডিও আছে পার্ট ওয়ান। আজকের আমি পার্ট টুটা আলোচনা করব। আমি বলেছিলাম অনেক দিন আগে, অনেক দিন আগে আমি ভিডিও বানিয়েছিলাম স্যাটার্ন অ্যান্ড Mars যদি সংযোগ করে কি কি ভালো, কি কি ফল হতে পারে। তো প্রত্যেকটা গ্রহযোগের শুভ ফল এবং অশুভ ফল আছে। শুভ ফলগুলো শুভ ফল যেমন দিতে পারে, অশুভ ফলও তেমন দিতে পারে। স্যাটার্ন অ্যান্ড Mars যাদের জন্মকুণ্ডলিতে আছে তারা মিলিয়ে দেখতে পারেন এগুলো তাদের জন্মছকে বা তাদের জীবনে ঘটছে। তো তো জন্মছকে যদি খারাপ যোগ থাকে, বহু অ্যাস্ট্রোলজার বলে দেয় খারাপ যোগ মানেই খুব খারাপ, এই হোমযজ্ঞ, এই পাথর, এই রেমেডি, এইসব ব্যাপার। কিন্তু একটা খারাপ যোগেও কিছু ভালো ফল থাকে, কিছু ভালো বিষয় থাকে। সে খারাপ যোগটা আমাদের বুঝতে হবে, খারাপ যোগটা বুঝতে হবে কখন খারাপ যোগটা ফল দেবে বা কখন সেই খারাপ যোগটা থেকে ভালো ফল পাওয়া যাবে, ঠিক আছে। তো স্যাটার্ন অ্যান্ড Mars, স্যাটার্ন কি অ্যান্ড এবং Mars কি? Mars হচ্ছে উত্তপ্ত গ্রহ, Mars মানে এনার্জি, Mars মানে লড়াই, ঝগড়া, গন্ডগোল, যুদ্ধ, এটা Mars মানে মঙ্গল মানে হচ্ছে মঙ্গলদেব এগুলোই আমাদের নির্দেশ করে, লড়াই, ঝগড়া, গন্ডগোল, গরম, মাথা গরম হয়ে যাওয়া, জেদ, রাগ, এইসব ব্যাপার মঙ্গল নির্দেশ করে। মঙ্গল আগুনকে নির্দেশ করে, উত্তপ্ত বিষয় নির্দেশ করে, এগুলো মঙ্গল নির্দেশ করে। মঙ্গল এনার্জি নির্দেশ করে, আমাদের শরীরের যা কিছু এনার্জি, মঙ্গল রক্তকে নির্দেশ করে, এগুলো মঙ্গলের কারকতা। আর স্যাটার্নকে নির্দেশ করে, স্যাটার্ন হচ্ছে কর্মের কারক। স্যাটার্ন আমাদের ওয়ার্ক, স্যাটার্ন আমাদের কর্ম, কর্ম। শনিদেব আমাদের কর্মকে নির্দেশ করে। শনিদেব, তাছাড়াও শনিদেব আমাদের আয় বা প্রাপ্তিকেও নির্দেশ করে, কারণ একাদশ দশম ভাব মকর রাশি, দশম কালপুরুষের কুণ্ডলিতে দশম ভাব, দশম রাশি হচ্ছে মকর, আর একাদশ রাশি হচ্ছে কুম্ভ। তাহলে একাদশ দশম ভাব এবং একাদশ ভাব কালপুরুষ কুণ্ডলী, ঠিক আছে, সেটা হচ্ছে স্যাটার্ন। স্যাটার্ন ছাড়া কর্ম এবং কর্মের ফল দুটোই শনিদেব নির্দেশ করে। তাহলে স্যাটার্ন এবং Mars যদি যাদের জন্মকুণ্ডলিতে একসাথে বসে আছে, তারা কি জাতীয় কাজ করতে পারে? তারা আগুন জাতীয় কোনো, মানে আগুনের সাথে যুক্ত এমন কোনো কাজ, অর্থাৎ কলকারখানাতে লোহা, আমরা জানি ইলেকট্রনিক, ইলেকট্রিক এইসব বিষয়গুলো নির্দেশ করতে পারে। কলকারখানাতে লোহা তৈরি করা হয় এই ব্যাপারটা, বা যেখানে আগুনের ব্যাপার থাকে, দমকল, ঠিক আছে। আর একটা জিনিস মঙ্গল থেকে যুদ্ধ নির্দেশ করে, পুলিশ, মিলিটারি এগুলো মঙ্গল থেকে নির্দেশ করে। তাহলে কাজ, কাজের কারক যদি স্যাটার্ন হয় এবং মঙ্গলের সাথে যদি যুক্ত থাকে, সেখানে কিন্তু পুলিশে চাকরি হওয়ার একটা সম্ভাবনা বা মিলিটারিতে, আর্মিতে চাকরি হওয়ারও কিন্তু একটা সম্ভাবনা নির্দেশ করে। এই বিষয়গুলো নিয়ে আজ পর্যন্ত কেউ বলেনি, কিন্তু এইটা সত্যি কথা। এটা নারী জ্যোতিষ বলুন বা আমাদের বৈদিক জ্যোতিষ বলুন, এটা কিন্তু একটা ইন্ডিকেট করে। মঙ্গল থেকে বিচার হয় মার মার পিঠ, খুন খারাপি, এসব বিচার হয় মঙ্গল থেকে। রক্তপাত স্যাটার্নের সাথে যদি বসে থাকে, যাদের জন্মকুণ্ডলিতে স্যাটার্ন এবং Mars বসে থাকে তাদের মধ্যে কিন্তু মারপিট করার খুব টেন্ডেন্সি থাকে, তারা কিন্তু অল্পতেই রেগে যান। এই বিষয় থেকে তাদেরকে একটু সতর্ক থাকা দরকার। যাদের তাদের কাজেই থাকা, তাদের কাজটা হবে মার মারপিট ঝগড়া, এবার সেই অনুযায়ী সেই অনুযায়ী পুলিশ বা মিলিটারিতে তারা যদি চাকরি করে তাহলে ভালো। দমকল ডিপার্টমেন্ট, আমার চেনা পরিচিত স্যাটার্ন আর Mars বসে আছে দ্বিতীয়ভাবে, সে কিন্তু দমকল ডিপার্টমেন্টে দমকলে চাকরি করে, ফায়ার ব্রিগেড, মানে বুঝতেই পারছেন, আগুনের আগুন নিয়ে কাজ, আগুনকে নেভানোর কাজ, ঠিক আছে। এই ব্যাপারটা স্যাটার্ন অ্যান্ড Mars এর কম্পোজিশনে হয়। এছাড়া স্যাটার্ন Mars এর কম্পোজিশনে আর কি হতে পারে? তো স্যাটার্ন Mars এর কম্পোজিশন যাদের জন্মকুণ্ডলিতে বসে তার অল্পতেই রেগে যান, তারা হঠাৎ করে মারপিট, লড়াই, ঝগড়াঝাটিতে জড়িয়ে পড়তে পারেন। তারা কিন্তু তাদের মধ্যে একটা সাংঘাতিক রকম প্রতিশোধ স্পৃহাও কাজ করে। তাদের সাথে ঝামেলা করলে বা তাদের সাথে কোনো রকম গণ্ডগোল করলে তারা কিন্তু তারাও কিন্তু ছেড়ে কথা বলে না। তাদেরকে কোনো মানে কোনো একটা মানে কি বলবো অনৈতিক কোনো বিষয়ের শিকার হলে বা তাদের সাথে কোনো নাইনসাফি হলে, ঠিক আছে, তাদের সাথে তাকে কোনোভাবে কোনো বিষয় থেকে তাকে বঞ্চিত করা হলে সে কিন্তু প্রচণ্ডভাবে রেগে যাবে এবং প্রচণ্ডভাবে সে কিন্তু তার রিয়্যাক্ট করবে, ঠিক আছে। এই এই জাতীয় ব্যক্তিদের চট করে রাগানো উচিত নয়। এরা রেগে গেলে কিন্তু সাংঘাতিক আকার নেয় এবং এদের এদের রাগ শান্ত হতে চায় না চট করে। কেন না মঙ্গল আর স্যাটার্নের এটা ব্যাপার। আর এই এই জাতীয় মঙ্গল স্যাটার্নের যোগ যাদের আছে তাদের জীবনে কিন্তু এই বিষয়গুলো বারবার ঘটে। তাদের বন্ধুদের সাথে গণ্ডগোল হয়, তাদের চেনা পরিচিত লোকের সাথে গণ্ডগোল হয়, কর্মক্ষেত্রে তাদের ঝগড়াঝাটি অশান্তি হয়, বিবাহিত জীবনে ঝগড়াঝাটি অশান্তি হয়, এই ব্যাপারগুলো কিন্তু ঘটে। এরা কিন্তু চট করে রেগে যায় এবং কোনো বিষয়টাকে বিরাট আকার দিয়ে দিতে পারে, ঠিক আছে।
তো এই জাতীয় এমনকি বিপ্লবী, বড় বড় বিপ্লবী ক্রান্তিকারী যে সমস্ত লোক, তাদেরও মঙ্গল স্যাটার্নের যোগ দেখা গেছে। এরা কিন্তু চট করে কোনো কিছু মানে মেনে নিতে পারে না, ঠিক আছে। এদের যখনই কিছু মানে তারা তাদের দেখছে কোনো অন্যায় বা অবিচার হচ্ছে বা কোনো রকম কিছু হচ্ছে, তাহলে কিন্তু সেটার কিন্তু তারা রিয়াকশান করে এবং সেটা ভয়ঙ্করভাবে ভয়ঙ্কর রূপ নিতে পারে। এটা কিন্তু স্যাটার্ন মার্সের ব্যাপার থাকে। এর এর স্যাটার্ন থেকে স্যাটার্ন যেমন একাদশ আর কর্মভাব এবং একাদশ ভাবকে নির্দেশ করে, মানে মকর এবং কুম্ভ রাশি আমাদের টোটাল জন্মকুণ্ডলী, মানে কালপুরুষ জন্ম জন্মকুণ্ডলী, তেমনি Mars নির্দেশ করে হচ্ছে ফার্স্ট হাউস, অর্থাৎ আমাদের শরীর, মাথা, আর অর্থাৎ মেষ রাশি, আর একটা হচ্ছে বৃশ্চিক রাশি, অষ্টম ঘর। তাহলে বৃশ্চিক রাশি দুটো, তাহলে কর্মের সাথে আর একাদশের সাথে যদি এদের দুজনের কাজ কানেকশন হয় এবং অষ্টমের সাথে, তার মানে বুঝতে পারছেন বৃশ্চিক রাশির অধিপতি মঙ্গল, ঠিক আছে, তাহলে অষ্টম ভাবের অধিপতি মঙ্গল, শরীরের অধিপতি, শরীর ভাব দেহ ভাবের অধিপতিও মঙ্গল, মানে মেষ রাশির অধিপতি। তাহলে সেটা যদি কর্ম এবং একাদশের সাথে টাচ হয়, মানে কানেকশন হয়, অর্থাৎ স্যাটার্নের সাথে কানেকশন হয়, তাহলে কিন্তু আমাদের কর্মক্ষেত্রে কিন্তু সমস্যা, মানে সে কাজে কাজের থেকে অকাজ বেশি করে ফেলছে, গন্ডগোল, লড়াই ঝগড়া, এর সাথে প্রতিবাদ প্রতিশোধ, এসব ব্যাপারে জড়িয়ে পড়ছে অদ্ভুতভাবে, তার কারণে কিন্তু তার কাজের ক্ষেত্রে ক্ষতি হচ্ছে। আর একটা জিনিস হচ্ছে, এই যোগ থাকলে কিন্তু একাধিকবার রক্তপাত, ঠিক আছে, ছুরি কাঁচি শরীরের ওপর চলা, তারপরে হচ্ছে তারপরে হচ্ছে অপারেশন, এই বিষয়গুলো দেখা যায়। এরা প্রচণ্ড জোরে গাড়ি চালাতে পছন্দ করে, প্রচণ্ড জোরে গাড়ি চালাতে পছন্দ করে, সেই কারণে এদেরকে বলে দেওয়া উচিত গাড়িটা যদি বাইক কেনেন বা গাড়ি কেনেন তাহলে সেটা সাবধানে চালানো উচিত, বা যদি চার চাকা কেনেন তাহলে কিন্তু তার ড্রাইভার রেখে চালানো উচিত, তাহলে কিন্তু এদের অ্যাক্সিডেন্টটা হওয়ার চান্স কম থাকবে। এই যোগ থাকলে এই যোগটা খুব ভালো যোগ নয়। তবে হ্যাঁ, এই যে বললাম কিছু কিছু ক্ষেত্রে পুলিশ, মিলিটারি এইসবের ক্ষেত্রে, রাজনীতি রাজনীতি যারা করছেন, রাজনীতিতে সবসময় অ্যাটাকের ব্যাপার থাকে, এ একরকম বলছে, অন্য একজন আর একটা বলছে, এরকম একটা ব্যাপার থাকে, এক্ষেত্রে এই যোগ থাকা ভালো। জার্নালিস্ট যারা হয়েছেন তাদের ক্ষেত্রে এই যোগ থাকা ভালো, এরাও সাহসিকতার কাজ করেন যারা জার্নালিস্টের কাজ করেন, ঠিক আছে। তা সাহস যেখানে দরকার হয় সেই জাতীয় কাজ কিন্তু স্যাটার্ন মার্সের যোগে ভালো হয়। আর একটা জিনিস হচ্ছে স্যাটার্ন মার্সের স্যাটার্ন মার্সের যোগে স্যাটার্ন মার্সের লোকেদের আর একটা জিনিস, এদের লড়াই ঝগড়া এই বিষয়গুলো এদের সবসময় এড়িয়ে চলা উচিত, কিন্তু এদের মধ্যে সেই এড়িয়ে চলার টেন্ডেন্সিটাই থাকবে না, এদের মধ্যে উল্টে লড়াই ঝগড়া করার টেন্ডেন্সিটা বেশি থাকবে। সেই কারণে এদের এনার্জিটা এত বেশি হয় এদের, সেই কারণে এরা যদি ব্যায়াম, জিম ইত্যাদিতে যেতে পারে, মানে এদের এনার্জিটা অন্যভাবে যদি অন্যভাবে যদি ইয়ে খরচ হয়, তাহলে কিন্তু এরা লড়াই ঝগড়াতে মানে ইয়ে হবে না, যত পারবে এরা পুশ আপ দেবে, যত পারবে ডন বৈঠক করবে, ঠিক আছে, ডাম্বেল টাম্বেল তুলবে, তাহলে কিন্তু এদের যে শক্তিটা আছে, এদের যে গায়ের জোরটা আছে সেটা সেখানে খরচ হবে, ঠিক আছে, সেই বিষয়ে তাদের কাজটা থাকবে, এদের শরীরও খুব সুন্দর হবে, ঠিক আছে। তাহলে কিন্তু এরা আর লড়াই ঝগড়াতে না গিয়ে এইসব বিষয়ে তারা ইনভলভ থাকলে তাদের পক্ষে ভালো হয়। এরা সোশ্যাল ওয়ার্ক যেমন ব্লাড ডোনেশন যদি করতে পারে, এদের এই যোগটা অনেকটা নষ্ট হয়ে যাবে, ঠিক আছে, এই যোগের যে কুপ্রভাব নষ্ট হয়ে যাবে। ভাবুন আমার একটা ছুরি কাঁচি চললো বা কেউ মানে একটা অপারেশন হলো বা একটা অ্যাক্সিডেন্ট হলো, তাতে রক্তক্ষরণ হলো, সেটার থেকে ভালো যদি আমি আমার শরীরের কিছু রক্ত ব্লাড ডোনেট করে দিই, তাহলে কিন্তু আমার একদিক থেকে লোকের উপকারেও লাগলো, আর দ্বিতীয় কথা আমার সেই অন্যভাবে রক্তটা শরীর থেকে বেরিয়ে গেল, সেটা একটা ভালো কাজ হয়ে গেল, তাহলে আমার খারাপ জিনিসটা কিছু হলো না। এটা একটা বড় টিপস, যাদের স্যাটার্ন মার্সের যোগ আছে তারা মাঝে মাঝে ব্লাড ডোনেট করবেন, এটা কিন্তু ভালো। তবে হ্যাঁ, দেখবেন আবার শরীরের রক্তটা যেন ঠিকঠাক আছে, ডাক্তারের পরামর্শ নিয়ে তবে ব্লাড ডোনেট করবেন, আমার কথা শুনে করবেন না, ঠিক আছে। আর একটা জিনিস হচ্ছে স্যাটার্ন মার্সের যাদের যোগ আছে তারা জিমে যাবেন, ব্যায়াম করবেন, শরীরকে ভালো রাখবেন, এটা করলে ভালো হবে। কেন এদের এদের কিন্তু পেটের রোগের সমস্যা দেখা যায়, মাথা গরম, ব্লাড প্রেশার, পেটের রোগ, এসবের সমস্যা কিন্তু এদের দেখা যায়। আর একটা জিনিস, এদের কাজে কিন্তু প্রায় বাধা দেখা যায়। আমি জিনিসটা বলতে বলতে ইয়ে করলাম না, প্রত্যেকটা স্যাটার্ন মার্সের যোগের লোকেদের কাজের ক্ষেত্রে কিন্তু বেশ কিছু বাধা দেখা যায়, যার কারণে কিন্তু এইসব রিয়াক্টগুলো রিয়াকশানগুলো এদের মধ্যে থেকে আসে, ঠিক আছে। তো এই যে জিনিসগুলো বললাম সেগুলো করুন এবং কাজ মন দিয়ে করবেন, চট করে কর্মক্ষেত্রে রাখবেন না, ঠিক আছে, মন দিয়ে কাজ করুন। এবং যদি দেখেন যে স্যাটার্ন মার্সের যোগটা, স্যাটার্ন মার্সের যোগ বিভিন্নভাবে কি রেজাল্ট দিতে পারে ফার্স্ট হাউস থেকে টুয়েলভ হাউস পর্যন্ত, দ্বাদশ ভাব পর্যন্ত, সেটা নিয়েও একটা ভিডিও তৈরি করা হবে, সেটা নিয়েও আলোচনা করব। কিন্তু আজের আমি আজের আমি এই স্যাটার্ন Mars নিয়ে যেটা বলছি সেটা ভালো করে শুনুন। যে স্যাটার্ন Mars যদি স্যাটার্ন মার্সে অনেকগুলো জিনিস যেটা বললাম যে বাধা আসে, কর্মের ক্ষেত্রে বাধা আসে, লড়াই ঝগড়া প্রায় লেগে থাকে, এই এই বিষয়গুলোর যদি হয়ে থাকে তাহলে সঠিকভাবে এর প্রতিকার করবেন। যদি যদি সিক্সথ এইট অ্যান্ড টুয়েলভ অর্থাৎ ষষ্ঠ অষ্টম দ্বাদশ যদি কারো স্যাটার্ন Mars বসে থাকে তাহলে কিন্তু তাদের প্রচণ্ড খারাপ এই যোগ দিতে পারে, রেজাল্ট খুব খারাপ দিতে পারে। আবার সপ্তমভাবে যদি স্যাটার্ন Mars বসে থাকে সেখানে কিন্তু বিবাহিত জীবনের সমস্যা দেখা যায়। Saturn Mars per house wise কি ফল দিতে পারে সেটা নিয়ে আলাদা করে আমি একটা ভিডিও আনবো। যাদের স্যাটার্ন মার্সের যোগ আসবে তারা সবসময় লড়াই ঝগড়া গন্ডগোল এগুলোকে এড়িয়ে চলতে চেষ্টা করবেন। আজের মতো এখানেই ভিডিওটি শেষ করলাম, ভালো থাকবেন। আর যারা যারা এখনও পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যারা যারা আমার যারা যারা অ্যাস্ট্রোলজির বিষয়ে পরামর্শ নিতে চান, নিজেদের খারাপ যোগগুলোকে সঠিকভাবে প্রতিকার করতে চান, তারা যোগাযোগ করবেন। আর যারা অনলাইনে অ্যাস্ট্রোলজি অ্যাস্ট্রোলজি বাস্তু, সংখ্যাতত্ত্ব, হস্তরেখা এগুলো শিখতে চান, তারাও যোগাযোগ করবেন। ভালো থাকবেন, আমার শুভেচ্ছা থাকলো। আজের মতো এখানে বিদায় নিচ্ছি। নমস্কার।